টিটাগড় থানা ঘেরাও কর্মসূচিতে যোগ দিয়ে এমনটি বললেন অর্জুন সিং। বিটি রোডে জলের পাইপ লাইন না সরানো হলে মেট্রো রেল সম্প্রসারণের কাজ থমকে আছে। কলকাতা কর্পোরেশনের জলের পাইপ লাইন না সরানো মেট্রো রেলের সম্প্রসারণের কাজ থমকে আছে। সোমবার সন্ধ্যায় দলীয় তরফ থেকে টিটাগড় থানা ঘেরাও কর্মসূচিতে যোগ দিয়ে এমনটি বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, মেট্রো রেলের কল্যাণী পর্যন্ত সম্প্রসারণের জন্য মোদিজি প্রায় 2200 কোটি টাকা বরাদ্দ করেছেন, কিন্তু জলের পাইপলাইনের জন্য কাজ আটকে রয়েছে। উক্ত কর্মসূচিতে হাজির ছিল বিধানসভার মুখ্য সচেতক শঙ্কর ঘোষ, ব্যারাকপুর জেলা সভাপতি তাপস ঘোষ, বিজেপি নেতা কৌস্তভ বাগচী, চন্দ্রমণি শুক্লা, মিলন কৃষ্ণ আশা, বাবু নাগ প্রমুখ। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের আর এক কার্যকর্তা মঙ্গলদীপ জয়সরা, তিনি একজন শিক্ষক, তাকে পুলিশ যেভাবে লাথি মেরেছে, পুলিশের এসওপিতে কোথাও লাথি মারার জায়গা নেই। পুলিশ রেগুলেশন অফ বেঙ্গলে পুলিশ কোথাও এইভাবে লাথি মারতে পারে না। আমরা কোর্টে যাব, কোর্টে দেখা হবে। পশ্চিমবঙ্গের এই বিচার ব্যবস্থার প্রতি আমাদের ভরসা আছে, সরকারের উপরে ভরসা নেই। ইতিমধ্যেই আপনাদের জানিয়ে রাখি, ন্যাশনাল বউকে তুলে বল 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 করে তোকে চুলের মুঠি ধরে টেনে আনবো বলতে পারে, তোর স্ত্রীর সাথে এই করবো বলতে পারে, তোর মায়ের সাথে এই করবো বলতে পারে। তখন বীর পুরুষদের বীরত্ব জাগে না। বীরত্ব কখন জাগে? যখন ভারতীয় জনতা পার্টি রাস্তার দাবিতে, নিকাশির দাবিতে যখন আন্দোলন করে। আমার চোখের সামনে আমাদের ভারতীয় জনতা পার্টির তফসিলি মোর্চার কার্যকর্তা, রাজ্যের সম্পাদক বিধান রংকে যেভাবে পুলিশ মেরেছে, যেভাবে জামা ছিঁড়েছে, যেভাবে নিগ্রহ করেছে, আমরা বলছি সময় বড় বলবান, একদিন সরকার পরিবর্তন হবে, একদিন সরকার পরিবর্তন হবে, আমাদের সরকার আসবে, চাকরি আপনাদেরও করতে হবে। যে বয়সের কোটায় আপনারা আছেন, আমাদের সরকার এলেও চাকরি করতে হবে।
ও একটা পলিটিক্যাল আন্দোলন করছিল। আন্দোলনটা কি? রাস্তা হচ্ছে না, সবার অসুবিধা, আন্দোলন করতেই পারি আমরা। আন্দোলন থেকে আপনার ভয় কেন? আপনি কি হরদাস পাল, আপনি গিয়ে মারবেন? আপনি কে? রাস্তায় আন্দোলন হচ্ছে, রাস্তা খারাপ আছে, ওখানে আপনি গিয়ে বলবেন, এটা বলতে পারেন হ্যাঁ পৌরসভাকে আমরা বলছি, পৌরসভা যাতে রাস্তা তৈরি করুক। মমতা ব্যানার্জি তো বলেছেন পাড়ায় সমাধান, ঘাবড়াবেন না, পাড়ায় তৃণমূলকে আমরা তাড়া করব, ঘাবড়াবার কিছু নেই, পাড়ায় সমাধান বলে কিছু নেই। মমতা ব্যানার্জি ৮,০০০ কোটি টাকা লুট করার জন্য সরকারি পয়সা দিয়ে ইলেকশন লড়েন তো উনি, কয়লা, বালি, পাথর, মদের ট্রেক, ড্রাগস, হিরোইন, ওই তোলাবাজি, সিন্ডিকেটের পয়সা বাড়িতে যায়, সরকারি পয়সা দিয়ে ইলেকশন লড়েন। এইটা ওনার করার জন্য নিয়ে এইটা পাড়ার সমাধান করতে। আমি যেটা বলতে যাচ্ছিলাম, কাস্ত বাগচি তার সঙ্গে ভারতীয় জনতা পার্টি কর্মীরা লড়াই করছিল। আমার মন্ডল সভাপতি ছিল, কনভেনার ছিল, বিশাল ছিল, ধরমপাল ছিল, আরো যত যার নাম নিয়েছে, আবার নাম নিচ্ছি না, তারা আন্দোলন করছিল।
আচ্ছা আপনি বলুন তো, এখানে ঠিক থানা থেকে ঢিল ছোড়া দূরে ওই একটা ক্রিমিনাল, তাকে কাউন্সিলর বানিয়েছে, তার রেপ কেসে আসামি, তার ভাইটাই সব রেপ করলো, রেপ কেসে আসামি।
বলবো না, কিন্তু পুলিশ প্রশাসনকে এইটুকু বলতে চাইছি, যদি এভাবে আমাদের বিজেপি কর্মীদের উপর অত্যাচার হয়, আমাদের কথা শোনা না হয়, তাহলে মুখ্যমন্ত্রীকেও ব্যারাকপুরে আসতে হবে। মুখ্যমন্ত্রী এই রাস্তা দিয়ে যাবে, হাই রোড দিয়ে যাবে, ন্যাশনাল হাই রোড দিয়ে যাবে। কালো পতাকা দেখাবো। আমরা বিজেপি সেই বিজেপি আর নেই ভাববেন না। ইট যদি মারেন পাটকেল খেতে হবে। সারা পশ্চিমবঙ্গে আপনারা জয় বাংলা বলেছেন, ব্যারাকপুরে যারা জয় বাংলা বলবে তাদের রক্তই ঝরবে। একদম সোজা কথা সোজা ভাবে বলে যাচ্ছি, আপনারা লাঠি মারবেন, আমরা রসগোল্লা ছুড়বো না। আর মুখ্যমন্ত্রী কেন, পশ্চিমবঙ্গে যারা যারা আছে, যারা যারা এখান দিয়ে যাবে, যদি আমাদের বিজেপি কর্তাদের কর্মকর্তাদের উপর এরকম ভাবে অত্যাচার হয়, সত্যি সত্যি বলছি, রাজ্যের কোন তৃণমূল নেতাকে ব্যারাকপুরে ঢুকতে দেবো না। কালো পতাকা।
বলছি মোকাবিলা করবেন কিভাবে?
দেখো ভাই, মোকাবিলা করার জন্য তো তোমাকে বলতে হবে না বা বলতে পারবো না। পুলিশ সঙ্গে মোকাবিলা করতে কি জন্যে বললাম তো, পুলিশ সঙ্গে মোকাবিলা করার জন্যে যতগুলো আইনি পদ্ধতি আছে সেটা আমরা অবলম্বন করছি।
আপনি এফআইআর এর কথা বললেন,
আমরা এফআইআর করব, কোর্টে যাব, এদের এগেনস্টে সোজাসুজি ফৌজদারি মামলা করব।
দাদা, আপনি ব্যারাকপুর পর্যন্ত মেট্রো রেলের কথা বলছিলেন,
মেট্রো রেল নিয়ে একটা কথা বলছিলেন,
মেট্রো রেলের কথাটা 100 to 100 সত্যি আছে, আমার কাছে paper আছে। রেলের 2200 কোটি টাকা অলরেডি আজকে 4 বছর ধরে এই গভর্নমেন্টের কাছে পড়ে আছে। তারা এই টাকাগুলো নিচ্ছে না আর খরচও করছে না, যাতে এখানে যদি ওই যেখানে পাইপটা আছে, জলের পাইপটা যদি একটা সাইডে সরিয়ে দেয় তাহলে মাঝখান থেকে মেট্রো রেলে
আপনি
কিন্তু মেহগনি গাছ তো চলে গেল।
দেখুন, মেহগনি গাছ তো চুরি করার জন্য বাংলায় যতগুলো বলতে গেলে ফরেস্ট আছে, ফরেস্ট অফিসার আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, সবটাই চোরের আখড়া। এই ফরেস্ট মিনিস্টার তো ধরা পড়েছিল, তার আগেও খাদ্যমন্ত্রী ছিল। তো খাদ্য ফরেস্ট সবটাই গাছটাও বেঁচে দেয়, খাদ্যটাও বেঁচে দেয়।
আপনি সাংসদ থাকাকালীন জানিয়েছিলেন রেলমন্ত্রীকে মেট্রো রেলের কথা, কাজ বন্ধ হয়ে গেছে, বললেন 26-এ পরিবর্তন হলে।
আমি কি বলেছি? আমি বলেছি টাকা এখনো পড়ে আছে। রাজ্য সরকার যে মাঝখান থেকে পাইপ লাইন যে জায়গার যে পাওয়ার দরকার, কেন মাঝখান থেকেই যাবে, ওরা ওদেরকে শিফটিং করার জন্য রেল টাকাও অ্যালট করে রেখেছে। এরা না জায়গা দিচ্ছে না টাকা খরচ হচ্ছে।
বিরোধীদের আন্দোলনকে বারে বারে কেন আঘাত করছে শাসক দল?
দেখুন, বিরোধীদের আন্দোলনটাকে ওরা দমাবার চেষ্টা করবে, কিন্তু যা পরিবেশ, যা মাহল, যেভাবে মানুষ মমতা ব্যানার্জি চুরি করার প্রতিবাদে নেমেছেন, মমতা ব্যানার্জি ডাকাতি, ছিনতাই, কয়লা, লোহা, পাথর, বালি, পুকুর ভরাট, চাকরি চুরি, সবার প্রতিবাদে বাংলার মানুষ একটা জায়গায় এসছে আর তার বিরুদ্ধে লড়াই করে।
আগে বলতেন বদল হবে, এখন বলছেন বদলা হবে, বদল করবে।
দেখুন, রাজ্যের সর্বত্রই পুলিশ এবং তৃণমূলের দুষ্কৃতী এই যৌথ আক্রমণের সামনে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা যে লড়াই করছে, সেই লড়াইকে কুর্নিশ জানানোর কর্তব্য ভারতীয় জনতা পার্টির।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।